রমজান মাস চলছে, একদিন পরে অনুষ্ঠিত হবে ঈদ। তার মাঝে মেখলিগঞ্জ থানা পরিদর্শনে আসেন মাথাভাঙ্গার অ্যাডিশনাল এসপি আইপিএস সন্দীপ গড়াই। ওনার সাথে উপস্থিত ছিলেন মেখলিগঞ্জের S D P O Ashis P Subba, C I Bhaskar Pradhan, O C Manabhushan Sarkar সহ অন্যান্যরা। অ্যাডিশনাল এসপি তাদের নিয়ে মেখলিগঞ্জ থানায় একটি বৈঠক করেন। তিনি জানান, ঈদ উপলক্ষে প্রতিটি মসজিদের মধ্যে কঠোর নিরাপত্তা থাকবে, রাস্তায় রাস্তায় পুলিশ থাকবে, শান্তিপূর্ণভাবে ঈদ উৎসব পালন করা হবে। কোচবিহার পুলিশের পক্ষ থেকে উনি সমগ্র মেখলিগঞ্জবাসীকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন। নিরাপত্তা নিয়ে কি বললেন মাথাভাঙ্গার additional S P I P S Sandip Garai, আসুন শুনে নেওয়া যাক।
স্যার, সামনে তো ঈদ আসতেছে স্যার, আপনাদের স্যার মেখলিগঞ্জ থানা থেকে স্যার বিভিন্ন জায়গা স্যার ইয়া মসজিদে স্যার নামাজ পড়াবে স্যার, আর কেমন নিরাপত্তা থাকবে স্যার, এই সম্বন্ধে কিছু বলবেন স্যার আমাদেরকে?
ঈদ, এই আগামী ঈদ নিয়ে আমরা অলরেডি পুরো নিরাপত্তা ব্যবস্থা করে রেখেছি, অ্যারেঞ্জমেন্ট আমরা করে রেখেছি। অলরেডি আমরা এখানকে একটা ঈদ নিয়ে আমরা কোঅর্ডিনেশন মিটিং এখানে করা হয়েছে আমাদের মেখলিগঞ্জ থানাতে। সেখানে সবাই রিপ্রেজেন্টেটিভ উপস্থিত ছিলেন। আমরা সমস্ত জিনিসটা ডিসকাস করেছি এবং ওই দিনে আমাদের এখানে প্রায় মেখলিগঞ্জ থানাতে প্রায় সাতাশখানা ইম্পর্টেন্ট মসজিদ আছে। আমরা প্রত্যেকটা অ্যাসেসমেন্ট করেছি, প্রত্যেকটা জায়গায় পুলিশ মোতায়েন থাকছে। এছাড়াও আমরা স্পেশাল মোবাইল, আরটি মোবাইল এই সমস্ত রাস্তার মধ্যে থাকছে। আমাদের লেডি পুলিশ এবং লেডি ফোর্স আমরা রাখছি নির্দিষ্ট জায়গাতে। তার সাথে সাথে আমাদের ট্রাফিকের যে আছে ব্যবস্থা সেটা পুরোটা থাকবে ট্রাফিক কন্ট্রোল করার জন্য। এবং আমরা মেখলিগঞ্জ পুলিশ এবং পুরো মেখলিগঞ্জ থানার ফোর্স এবং officer twenty four by seven সেদিন অ্যালার্ট থাকবে, যাতে মানুষ খুব শান্তিপূর্ণভাবে এবং আনন্দ সহকারে এই ঈদ উৎসবটা উদযাপন করতে পারে।
স্যার, আপনারা কি ভিজিট করবেন স্যার?
আমরা প্রত্যেকটাই আমরা অফিসার ফোর্স সবাই আমরা ফিল্ডে থাকবো, অন রোড থাকবো সেই দিনে, এবং মানুষের যাতে নিরাপত্তা সুরক্ষিত থাকে এবং মানুষ যাতে খুবই শান্তিপূর্ণভাবে আনন্দ সহকারে ঈদ উৎসব উদযাপন করতে পারে সেটা আমরা এনশিওর করব।
স্যার, জেলা প্রশাসন কী শুভেচ্ছা বার্তা দিবেন স্যার?
সবাইকে এটাই যে সবাই খুব শান্তিপূর্ণভাবে ঈদটাকে উদযাপন করুন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলে মিলে একসাথে আমরা অনুষ্ঠানটা উদযাপন করব।
ধন্যবাদ স্যার। স্যার।
Thank you.